Joyguru. দেখবেন আমরা জীবনে যখন বিপদে পড়ি না, সাধারণত আমরা ঘাবড়ে যাই যে আমি Thakur কে ডাকছি, Thakur আমার ডাক শুনবেন তো? কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আমাদের মনে সন্দেহ জাগে এই বিষয় নিয়ে। তাই এই যে সন্দেহটা সবচাইতে প্রথম কথা যখনই আসছে, তার মানে বুঝতে হবে আমার তার প্রতি তেমন গভীর বিশ্বাস নেই। আর দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছিল নিজের মধ্যে আমার ঠাকুরত্ব তেমনভাবে জাগ্রত নেই, যার ফলে আমি বিপদ দেখে ঘাবড়াচ্ছি। যখনই আমি বিপদ দেখে ঘাবড়াবো, প্রথমেই যেন এই কথাটা আসে, আমার সাথে তো আমার Thakur আছেন, বীরের মতন আমি লড়ব, বীরের মতন আমি এই পরিস্থিতি থেকেও আমি উঠব। আর ঘাবড়ালে কি হবে? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দেখবেন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, এমন একটা বিষয় নেই যেটা নিয়ে তিনি বলেন না, প্রত্যেকটা বিষয় নিয়ে তিনি বলেন, যা জীবনীয় তাই তিনি বলেন। একদিন আচার্যদেব একটা কথা প্রসঙ্গে তিনি বলছেন যে আমরা বিপদের সময় যখনই ঘাবড়ে যাই, তখনই আমাদের উপস্থিত বুদ্ধিটা, অর্থাৎ যে প্রেজেন্স অফ মাইন্ড, সেই প্রেজেন্স অফ মাইন্ডটা তখন আর তেমনভাবে অ্যাক্টিভ হয় না, সক্রিয় আর থাকে না। তখন এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য হাজার রকম পথ আমার মাথায় আসছে, আর আমি চাইছি যেন এই হাজারখানেই ঠিক। আবার ঠিক পরক্ষণে ভাবছি যদি এটা করতে গিয়ে যদি ভুল হয়, এটা করতে গেলে যদি বেঠিক হয়, এইরকম একটা চিন্তা ভাবনা আসছে। তার মানেটা কি? আমি একটা জায়গায় কনসিস্টেন্ট হতে পারছি না, একটা জায়গায় আমি স্থির নেই। এই কারণে তখন তিনি বলছেন, তাই জীবনে পরমপিতাকে মাথায় নিয়ে চলার শুধু একটা দুটো যে আমরা জীবনে বেনিফিটস পাই তা কি? তা না, তাকে মাথায় নিয়ে চললে জীবনটাই পাল্টে যায়, জীবনের গল্পই তখন আলাদা হয়। আর এগুলো তার ভিতরে ছোটখাটো একটা জিনিস, এই বিপদ টিপদ কি, আনন্দে থাকতে হয়। আচার্যদেব বলছেন যখন পরিবেশটা পুরো দেখার মতো ছিল। কেন জানেন? তার কারণ আমরা দেখবেন এমন অনেকেই থাকি যেখানে আমরা বিপদটাকে ঘাবড়ে যাই, বিপদ দেখলেই কিছু কিছু ক্ষেত্রে প্রেডিক্ট করেই ঘাবড়ে যাই, যদি এইটা আমার সাথে হয়, যদি ওইটা আমার সাথে হয় তাহলে কি হবে।
তিনি তাই কি বলছেন না, কি হবে না হবে সেটা কি আমার উপরে আছে? আমার উপরে আছে ততটুকুই যতটুকু আমার কর্মের ভিতর দিয়ে আমি ফলটা পাই। তাই আমি আমার দিক থেকে যতটুকু আমার করার মধ্যে আসছে, করার আওতায় আসছে, আমি যেন সেটা ঠিক রাখি, দিলে ওই দিকটা ক্লিয়ার থাকে। আর কি, আর যে পরিস্থিতি আসবে তার জন্য আমি প্রস্তুত আছি, আমি Thakur কে নিয়ে চলছি, কেন আমি ঘাবড়াবো? তিনি আছেন মাথার উপরে, যখন তিনি আছেন না, জীবনে কোনো চিন্তাই নেই। কাদায় স্লিপ খেয়ে পড়ে যেতে পারি, কিন্তু একেবারের জন্য সেখানে আমি শুয়ে যাব না রাস্তায়, উঠে আমি দাঁড়াবই। যেমন একটা ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে, দেখবেন আমরা এই যে কাশ্মীর নিয়ে যে কথাগুলি যে শুনছি, কিংবা আমরা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন খবরে যে আমরা দেখছি, ঠিক এমন একটা বিষয় এর আগেও একবার ঘটেছিল। এই বলতে পারেন এই রকম ঘটনা বা এইরকম সিচুয়েশনের কথা বলছি না, যেটা ঘটেছিল তা হলো একটা যুদ্ধের ভিতরে, অর্থাৎ যুদ্ধ হচ্ছিল আমাদের এই ভারতের সাথেই, ইন্ডিয়ার সাথেই ফাইট হচ্ছিল। তো সেই যে ওয়ার, সেই যুদ্ধে সেখানে এক গুরু ভাই তিনি কিভাবে যে বেঁচেছিলেন তা চিন্তা করলে ভাবা যায় না। আর যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের মুখেই শোনা, কাশ্মীর যে ঘটনাটা যেটা আমরা কয়েকদিন আগে শুনেছি, সেটা তো আমরা জানি, শুনলাম যে কিভাবে তারা যে পরমপিতা দয়া যে রক্ষা যে পেলেন, ওই যে রেস্ট নিতে যে থেকে গেলেন, সেই যে ঘটনাটা। কিন্তু এই ঘটনাটা কি আমরা জানি? তার দয়া তাই একটা দুটো জায়গায় না, প্রত্যেকের জীবনেই কিন্তু তার দয়া চলে, প্রত্যেকের জীবনেই। কিন্তু আমি তা গ্রহণ করতে পারছি কিনা এটাই হচ্ছিল ধরার বিষয়। ঘটনাটা যেটা একবার ঘটেছিল, আচার্যদেব বলছেন, পুরো বিস্তারিতভাবে তিনি বলেছিলেন, বলছেন যে একটা সময় আমাদের ভারতের সাথে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে তো অনেকেই থাকেন। এবারে তার ভিতরে একজন Thakur এর দীক্ষিত এক দাদা ছিলেন, এক গুরুভাই। সেখানে কি হয়, তিনি যখন সেই বলতে পারেন যুদ্ধে, দেখবেন আমরা কিছু কিছু প্রস্তুতি নিয়ে থাকি। এবার এই যে প্রস্তুতি যে নিই, এই প্রস্তুতি নেওয়ার সময় আমরা দেখবেন কিছু জায়গায় মিলিত হই না, যেমন দেখবেন ক্রিকেট খেলার সময়, ক্রিকেট শুরু হওয়ার আগে টিমে যারা যারা খেলে তারা একটা জায়গায় এসে কিছু কথা বলে, কিছু প্ল্যানিং করে যে আমরা এতটুকু খেলবো, এই ওভার পর্যন্ত এই রকম স্কোর করতে হবে, কিংবা যখন বোলিং করে তখন হয়তো এই এই বোলারদের এতটুকু ওভার আগে তাদেরকে দেওয়া হবে, এরকম সব একটা প্ল্যানিং হয়। যুদ্ধেও ঠিক ওই রকম, যখন যুদ্ধ হয় ঠিক এইরকম একটা প্ল্যানিং চলে। তো সেই যে দাদাটি ছিলেন, সেই গুরুভাইটি, তিনিও এইরকম একটা বলতে পারেন প্ল্যানিংয়ে একটা ওইরকম মিটিং হচ্ছে, সবাই মিলে একত্রিত হয়েছেন তারা। সেই সময় তাদের কি হয়, সেই জায়গায় যেখানে তারা মিটিং যে করছিলেন, এমন একটা ভাব, এমন একটা চিন্তা সেই দাদাটির মনে জাগে। কি হয়, তিনি যে জায়গায় মিটিংটা করছিলেন, তিনি যে জায়গায় প্ল্যানিং তারা করছিলেন, তিনি ওখান থেকে উঠে আসেন, কোনো একটা কারণের জন্য সেখান থেকে তিনি উঠে আসেন, হয় জল খাওয়ার জন্য কিংবা হয়তো কেউ ডেকেছেন, এরকম যে কোনো কারণে হোক ওরা সেখান থেকে উঠে এসছেন। জাস্ট উঠে এসছেন, সেই সময় ওই জায়গায় অ্যাটাক হয়েছে, সেই জায়গাতেই ওই সময় অ্যাটাকটা হয়েছে, আর পুরো ওই জায়গা ধূলিসাৎ হয়ে গেছে। একটা মানুষ যদি সে জায়গায় থাকতো, তিনি যদি ওই জায়গায় থাকতেন, সেখানেই মানে একেবারে মানুষ শেষ হয়ে যাবে যদি ওখানে থাকে। ডাইরেক্ট ওই জায়গায় সে অ্যাটাক, যেমন মিসাইল টিসাইল যেখানে ছোড়া হয় কিংবা ধরেন বোম টোম যেখানে অ্যাটাক করা হয়, ওই রকমই একটা ব্যাপার। তিনি ওই জায়গায় ছিলেন। সেই যুদ্ধেই এটা গেল তার প্রথম জীবনটা কিভাবে ফিরে পেলেন। আবার ওই যুদ্ধেই কি হয়, আবার একটা জায়গায় বসে তিনি সবার সাথে কথা বলছেন যে এইরকম ভাবে আমরা শত্রু পক্ষের সাথে কিংবা আমরা যেখানে লড়াই করবো আর কি, আমরা তাদের সাথে কিভাবে যে লড়বো, তা মেন্টালি হোক ফিজিক্যালি হোক সব দিক দিয়ে যে আমাদের প্রিপেয়ার হয়ে থাকতে হবে, কিংবা যে ক্ষেপণাস্ত্র হোক। তো প্রথম যেটা ছিল সেটা তিনি এই অস্ত্র টস্ত্র নিয়েই বিভিন্ন কথা তারা বলছিলেন, প্রথম যে রক্ষাটা যে পেলেন যেভাবে। এবারে সেই জায়গায় তিনি তো রক্ষা পেয়ে গেলেন, যেখানে তিনি প্রথমে alochana করছিলেন এই অস্ত্র টস্ত্র যে কি কি নেওয়া হবে, কি কি আরো এখানে আমরা প্রয়োগ করতে পারি যাতে এই মানে যুদ্ধে যাতে সেই রকমভাবে এফেক্ট না পড়ে আমাদের উপর। দ্বিতীয় ক্ষেত্রে আবার যখন তিনি প্ল্যানিং করছেন, আবার যে জায়গায় বসে যেখানে যুদ্ধ হয়, দেখবেন সব সময় অপর পক্ষে একটা নজর তো থাকে যে এই লোকটা এই জায়গায় আছে, এদের টিমটা এখন ওই জায়গায় আছে, এই জায়গায় আছে। কিছু কিছু ক্ষেত্রে আবার প্রেডিক্ট করেও তারা ইয়ে করেন। তো ঠিক ওই রকমভাবে আমাদের অপরপক্ষে যারা ছিলেন সেই সময়, এটা ভারতের সাথেই যুদ্ধটা হচ্ছে, তার মানে ভাবেন, তখন তিনি আবার সে যে প্ল্যানিং যে করছেন সবার সাথে বসে, সেই সময় তার দাদা ফোন করেন, সেই গুরু ভাইটির দাদা যিনি, এবারে তার দাদা ফোন করে বলছেন যে মানে ওনাকে একটু নিয়ে আসতে, অর্থাৎ গাড়ি করে গিয়ে নিয়ে আসতে, উনি কোথা থেকে একটা ফিরছেন, কোথা থেকে এসছেন, একটু মানে ওখান থেকে ওনাকে নিয়ে আসতে গিয়ে। এবারে তার দাদা যে ফোন করেছেন, ইনি যে কাজটা যে করছিলেন কিছুক্ষণের জন্য স্থগিত রেখে সেখান থেকে তিনি উঠে গেছেন। জাস্ট উঠেছেন, ওখানেই বোম, ওখানেই পুরো বোমটা এসে বলতে পারেন ফেটেছে, মানে ছোড়া হয়েছে অপরপক্ষ থেকে। জাস্ট তিনি বেরিয়েছেন তার দাদাকে নেওয়ার জন্য গাড়ি করে, যে জায়গায় বসে তারা প্ল্যানিং করছিলেন ওইখানেই বোম, ওইখানেই অ্যাটাক। তাহলে ভাবেন পরমপিতা যে কেমনভাবে রক্ষা করেন। মিনিটও যদি কয়েকটু এদিক ওদিক হতো তাহলে কি আর জীবনটা তিনি পেতেন? জীবনটাকে আর ফিরে পেতেন? কিংবা তার দাদা যে ফোন যে করছেন, আর একটু যদি দেরি হতো তাহলে কি আর হতো? সব কিছু তার উপর নির্ভর করতে হয়, কমপ্লিটলি সারেন্ডার। নির্ভর করা মানে কি? নির্ভর করা মানে আমরা আবার এক্ষেত্রে অনেকে দেখবেন ভুল বুঝি, নির্ভর মানে একদম হাত পা গুছিয়ে দিয়ে ঘরে কোনায় গিয়ে বসে থাকা, তা কিন্তু মোটেই না। আমি কিচ্ছু করবো না, কোনো কাজ করব না, কর্ম করব না, আর বলছি কি না আমি তার উপর নির্ভর করে আছি, তার উপর আমি আমার জীবনটাকে ছেড়ে দিচ্ছি, কমপ্লিটলি সারেন্ডার হয়ে গেছি। এটা কিন্তু কমপ্লিটলি সারেন্ডারের বলতে পারেন লক্ষণ না। কমপ্লিটলি সারেন্ডার মানে হচ্ছে হলো কি, আমি যা করব সব কিছু তার সত্তা কেন্দ্রিক হয়, জীবনীয় হবে কর্মের ভিতর দিয়ে। তিনি যেটা মঞ্জুর করবেন তাই এবারে আমার জীবনে ঘটবে। এই জিনিসটায় যখন আমি রাজি আছি তখনই হচ্ছিল কমপ্লিটলি সারেন্ডার কথাটা সেখানে খাটে।
তাই দেখেন এই যে তার এই দয়া, তিনি যে যুদ্ধে যে তিনি একটা জায়গাতেও তিনি আহত হলেন, প্রথমে ওখানে অ্যাটাক করা হলো, সেখান থেকে রক্ষা পেলেন। সেই যুদ্ধেই আরেকটা জায়গায় তিনি বসে আবার প্ল্যানিং করছেন তারা সবাই, সেখানেও আবার অ্যাটাক করা হলো, অথচ তিনি তার দাদাকে আনতে গেছেন, ঠিক তার কয়েকটা মিনিট আগে উঠে গিয়ে গাড়িতে করে গেছেন তার দাদাকে আনার জন্য, সেখান থেকে রক্ষা পেলেন। তিনি কি ভয়ে কি তিনি কাঁপছিলেন, নাকি তিনি ভয়ে যুদ্ধ করছিলেন না, কিংবা যুদ্ধের জন্য তিনি আগাম প্রস্তুত নিচ্ছিলেন না, কিংবা তার প্ল্যানিং করছিলেন না ভয়ে? তা তো না। প্রথমে একটা ঘটনা ঘটা সত্ত্বেও তাও তিনি যুদ্ধে ছিলেন, তাও তিনি লড়েছিলেন, সেক্ষেত্রেও পরমপিতা তার সাথে দাঁড়িয়ে আছেন, তাই না? ওই যে ওই কথা, যদি শ্রীকৃষ্ণ যখন স্বয়ং সারথি হন জীবনের, সেক্ষেত্রে সেই জীবনকে মাটিতে মেশানোর ক্ষমতা কার থাকে? আমায় শুধু কর্ম করে যেতে হবে, তাই না? কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনা। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। কেন করো না? তার কারণ ফলটাকে ভাবতে ভাবতে কি হয়, কর্ম আর করা হয়ে ওঠে না, তাই না? তাই দেখবেন Thakur এই করা নিয়ে কত জোর দিলেন না, কত জায়গায় Thakur কত রকম বানিয়ে দিলেন যে আমরা না করে যদি কিছু পাওয়ার আশা রাখি, তাহলে সেই পাওয়া কিন্তু জীবনে কখনো ঘটে না। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছল নরক পথ, তাই না? জীবনের গল্পটাকে এইরকম ভাবে সাজাতে হয়, বীরের মতন লড়বো। ওখানে ওটা ঘটলো, সেখানে সেটা ঘটলো, আমার জীবনে যদি এটা ঘটে, আমি এইসব ভেবে আমি ভয়ে থাকবো? কি হবে আলটিমেটলি? জন্ম হয়েছে প্রকৃতিগতভাবে, দেহটাই না হয় তিনি দিয়েছেন, তার চরণে আমি সঁপে দেবো, কিন্তু বীরের মতন বাঁচবো। কেন আমি ভয় পেয়ে বাঁচবো? আমি ভয় পেয়ে আমি 10টা দিন কাটাচ্ছি, যেখানে আমার এই শরীর, এই মন এইখানে থাকা সত্ত্বেও এখানে থাকবে না, এমন একটা ভাব, ভয়ে আছি। সেই 10 দিন কেন আমি বীরের মতন বাঁচবো না? আরো আনন্দে থাকবো। আর সেই আনন্দ আমার মনটাকে যে আনন্দে ভরপুর করে যে তুলবে, তাতে আমার জীবনে আয়ুটা আরো বেড়ে যাবে। তাই এই ক্ষেত্রে তাকে জীবনে মাথায় নিয়ে চলা দরকার। আর দেখবেন যত আনন্দে মানুষ থাকে না, তত কিন্তু তার মাথাটা খোলা থাকে, মাথাটা ওই ডাস্টবিন হয় না, আর বুদ্ধি তত বেরোয়। যদি ভক্তিটা চিত্তে, এই যে ভক্তিটা বাস্তবে যখন আমাদের চেতনার সাথে যখন সম্মিলিত হয়, তখন দেখবেন ঘটেটা কি।
তাই আমার দৃষ্টিভঙ্গিতে তিনি কে, সেটাই হচ্ছিল আসল বিষয়। আমার দৃষ্টিভঙ্গিতে কি তিনি একটা সাধারণ মানুষ? আমার দৃষ্টিভঙ্গিতে কি তিনি আমার জীবনের প্রভু? নাকি আমার দৃষ্টিভঙ্গিতে তিনি কেউই নন? আমার উপরে ডিপেন্ড করছে। আমি যেমনভাবে তাকে দেখব, আমি তাকে যেমনভাবে নিজের জীবনে ফুটিয়ে তুলব, সেই রকমই আমি তাকে নিজের জীবনে অনুভব করতে পারবো। তাই দেখবেন একটা কথা হয়তো অনেকেই আমরা শুনে থাকতে পারি, কবির ধ্যানে তুমি কাব্যের ঈশ্বর, বিজ্ঞান মানসে তুমি প্রজ্ঞার ভাস্বর। মানে কবির ধ্যানে কাব্যের ঈশ্বর, আর বিজ্ঞানের ক্ষেত্রে সেক্ষেত্রে প্রজ্ঞার ভাস্বর। দেখবেন এই কথাটা আমরা হয়তো অনেক জায়গা থেকে শুনে থাকতে পারি। কবির ধ্যানে তুমি কাব্যের ঈশ্বর, বিজ্ঞান মানসে তুমি প্রজ্ঞার ভাস্বর, ইতিহাস স্তব্ধ হয় তব গুণগানে, ভক্ত হৃদে তব স্থান, ভক্ত হৃদে তব স্থান সর্বলোক জানে। তাই না? যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারলেন যে পরমপিতাকে কেন, কিভাবে, কোন কারণে তাকে যে আমি জীবনে মাথায় নিয়ে চলবো, তাকে মাথায় নিয়ে চলবো তাকে খুশি করার জন্য। এইটুকু ভাবলে না অনেক হয়ে যায়, আর এত কিছু ভাবার দরকার হয় না। দেখবেন জীবন কত মধুময় হয়। যাই হোক, যদি কিছু আপনারা আজকের এই আলোচনার ভিতর থেকে পেয়ে থাকেন, যদি কিছু ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, যাতে বাকিরা ইউটিউবের রেকমেন্ডেশনের মাধ্যমে পেতে পারে এই কথা। এর আগে ভিডিওতে কিংবা কিছু কিছু ভিডিওতে বিস্তারিতভাবে আমি বলেছি, যারা শুনেছেন তো তারা শুনেই থাকবেন যে কী কারণে বলি। আর অতি অবশ্যই শেয়ার তো করবেনই, যাতে গুরু ভাই গুরুমারা সবাই জানতে পারেন। প্রত্যেকের মধ্যে ঠাকুরের দীক্ষা নিয়েছেন যারা, শুধু তাদেরকেই তা না, আমাদের চলা সবাইকে নিয়ে। আমরা সবাইকে নিয়ে চলি তখনই যখন আমি সে একজনকে নিয়ে চলি, তার কারণ সবার প্রতি তার লক্ষ্য রাখা সম্ভব না। তাই আমি একজনকে নিয়ে চললে বাকিরা এমনি ওই যে দেখবেন পিঁপড়ে সারিবদ্ধ হয়ে যায়, ওই রকমই আমরা ঠিক হয়ে যাব। তাই সবাইকে এই কারণে এই রকমভাবে ভাবতে হয় যে সবাইকে চলাটা মানে কি রকম, Thakur বলেছেন সবাইকে একসাথে চলা। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, যাতে এইরকম আলোচনাগুলি আপনারা পেতে পারেন, তাই না? যাই হোক, আজকের আলোচনাটা এবার আমি এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।